মুক্তিযুদ্ধের চেতনাবিরোধী স্লোগানের প্রতিবাদে নকলায় মুক্তিযোদ্ধাদের মানববন্ধন। দেখুন আমাদের বিশেষ প্রতিবেদকের বিশেষ প্রতিবেদন। কোটাবিরোধী আন্দোলনের নামে মুক্তিযুদ্ধের চেতনাবিরোধী স্লোগানের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শেরপুরের নকলা উপজেলার মুক্তিযোদ্ধাগণ। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নকলা উপজেলা ইউনিট কমান্ডের আয়োজনে ষোলো জুলাই মঙ্গলবার দুপুরের দিকে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে ঢাকা শেরপুর মহাসড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম জিন্নাহ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবু মনসুর, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ বোরহানউদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সামিউল হক মুক্তা ও দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম সোহেল প্রমুখ। মানববন্ধনে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের দেওয়া বিভিন্ন স্লোগানে এলাকাতে মুখরিত হয়ে ওঠে। তাদের দেওয়া স্লোগানগুলোর মধ্যে একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এসব ছিল উল্লেখযোগ্য স্লোগান। মানববন্ধনে নকলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান সুজা, উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক গোলাম হাফিজ সুহেল, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সভাপতি খুরশেদ করিম শ্যামল ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নকলা উপজেলা ইউনিট ও মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত স্থানীয় সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। খবর এনবি নিউজ, নকলা, শেরপুর।
কোন জিনিস তৈরি হয় সমুদ্রে?